ধরে বলেন, আমার গাইডলাইন কি? এইটা আমাকে জানতে হবে। এইটা যত জানবো, এইটা জানার পরে নিজে আমল করব। আমল করার সাথে সাথে আমি আমার পরিবারের উপরে প্রতিনিধিত্ব করব, আমার সমাজের উপর প্রতিনিধিত্ব করব, আমার মহল্লার উপরে, আমার এলাকার উপরে, গ্রামের উপরে, ইউনিয়নের উপরে, থানার উপরে, জেলার উপরে, বিভাগের উপরে, গোটা দেশের উপরে আমার প্রতিনিধিত্ব চলবে কোরআনের প্রতিনিধিত্ব। কথা ঠিক কিনা? মুসলমান প্রতিনিধি হইলাম ঠিকই, গরু খাওয়া মুসলমানের মতো নামাজ নাই, কালাম নাই, কুরবানি দিতে যা গরুর ভাগ নাই, আছে না নাই? আহা, তো আল্লাহ তাআলা প্রতিনিধি বানাইছে, কি দিয়ে প্রতিনিধিত্ব করবে? পকেট ফাঁকা, তফিল নাই, ব্যালেন্স নাই, কি দিয়ে পড়বে? ফেরেশতা যে একটা সন্দেহ পোষণ করেছিল, রব এই মানুষকে পাঠাচ্ছেন, এই মানুষ তো দুনিয়ার মধ্যে ফাতনা ফাসাদ করবে, সন্দেহ করছিল না? মানুষ সন্দেহ করছিল না? আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা, আপনি যাদেরকে পাঠাবেন এরা তো জমিনের মধ্যে ফাতনা ফাসাদ করবে। ফাতনা ফাসাদ জমিনে হচ্ছে কি হচ্ছে না? এমন হাওয়া হইতেছে, জুলুমের এমন এক মাত্রায় পৌঁছে গেছে, আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত। এর চেয়ে বেদনার কষ্টের দুঃখের আর কি আছে? জুলুম এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, জুলুমের কারণে আজকে আমরা মাজলুম হয়ে গেছি, আর ইহুদিরা জুলুম অত্যাচার করতেছে। আজকে আপনি তাকান ফিলিস্তিনের দিকে, গাজার দিকে, কষ্ট কাকে বলে, ব্যথা কাকে বলে, দরদ কাকে বলে। একজন পিতা তার সন্তানের মস্তকবিহীন দেহটাকে নিয়ে, মৃতদেহ নিয়ে আল্লাহর দিকে, আসমানের দিকে ওসা করে ধরছে, কি যে বলছে সেই বোঝে, আর উপস্থিত যারা ছিল তারাই শুনছে। আমরা এতটুকু ওই দৃশ্য দেখে বুঝতে পারি সে হয়তো রবকে বলছে, রব আমার এই সন্তান, নিষ্পাপ সন্তানের কল্লা কেটে ফেলে দিয়েছে, বোমায় উড়ে চলে গেছে, ঠ্যাং নাই, কারোর পা নাই, কারোর মাথা নাই, কারোর হাত নাই, ক্ষত বিক্ষত হয়ে গেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। রব্বুল আলামিন এইগুলোকে তোমার দরবারে সন্নি ওসা করে ধরলাম, এর বিনিময়ে হলেও তুমি মুসলমানদেরকে দুনিয়ার মধ্যে শান্তি দিয়ে দাও। ওরা বড়দেরকেও মারছে, ছোটদেরকেও মারছে। ছোট বাচ্চাদের ধরে ধরে আমরা শুনেছি একাত্তরের সময়, একাত্তরে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল আমাদের দেশে, সেই সময় বয়োজ্যেষ্ঠ যারা মহিলা, তারা এতটুকু বলছে যে আমরা স্বামী কিনে ঘরের মধ্যে শুয়ে আছি, মধ্য রজনীতে এসে বলছে আব্দুর রহিম কি বাড়িতে আসো? বলে হ্যাঁ বাড়িতে আছে। ঘর থেকে বের হইল, বিকট এক আওয়াজ হইল, সকালে দেখি মরে পড়ে আছে, গুলি লাগা। এরকম ঘর থেকে ডেকে নিয়ে বাড়ির মধ্যে গুলি করে মেরে চলে গেছে। এরকম ঘটনা ঘটছে খুঁজে খুঁজে ধরে ধরে। এখন ফিলিস্তিনে, গাজায় মুসলমান, সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে প্রতিবাদের ঝড় বইছে, কথা ঠিক কিনা? আমাদের তো করার কিছু নাই একমাত্র দোয়া করা ছাড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মান রাআ মিনকুম মুনকারান, তোমরা যখন তোমাদের সামনে কোনো অন্যায় কাজ হতে দেখবা, ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, যদি সম্ভব হয় হাত দ্বারা ওটাকে প্রতিহত করবা। দুর্ভাগা আমরা বাংলাদেশে বসে শুধু আফসোস আর পরিতাপ ছাড়া তাদের প্রতিহত করার মতো আমাদের কিছু নাই। দ্বিতীয় ধাপ কি? এটাও যদি ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানি, হাতের দ্বারা যদি না হয় প্রতিবাদ করা, মুখের দ্বারা করবা। তা আমাদের দেশে মাশাআল্লাহ মিছিল হইতেছে, মানববন্ধন হইতেছে, প্রতীকী আন্দোলন হইতেছে, রাস্তাঘাটে হচ্ছে কি হচ্ছে না? ইসরায়েলের এই অত্যাচার, দুঃশাসন, জুলুম, নিপীড়নের বিরুদ্ধে আমাদের দেশেও প্রতিবাদ হইতেছে। আমরা ওই হাদিসের দ্বিতীয় ধাপে আছি। হাত দিয়ে না পারলেও অন্তত আমরা জবান দিয়ে কি করতেছি? আমাদের মুসলমান ভাইদের প্রতি সহমর্মিতা জানাইতেছি, আর ওই অত্যাচার জালিম যারা রয়েছে ইহুদি, তাদের প্রতি ধিক্কার জানাইতেছি যে তোমরা স্টপ, তোমরা বন্ধ করো তোমাদের এই কিলিং মিশন। তারা ছোটদেরকেও হত্যা করছে। আর এই যে ছোটদেরকে ধরে ধরে হত্যা করা, এটা শুধু এদের এখান থেকে না, আদিকাল থেকে। আদিকাল থেকে একটু পিছনে যাই, সময় একেবারে শেষ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে আসছে নমরুদের এলাকায়, নমরুদ রাজদরবারে এসে দেখে তার উজির নাজিরা মন খারাপ করে বসে আছে। কি ব্যাপার গো, তোমাদের মন খারাপ কেন? বলছে, বলতেও পারি না, সইতেও পারি না। হে আমাদের, তারা তো নমরুদকে আল্লাহ মানতো, নাউজুবিল্লাহ বলেন। নমরুদকে কি মানতো? হে আমাদের খোদা, আমরা গত রাত্রে আসমানের মধ্যে এমন এক নক্ষত্র দেখেছি, যে নক্ষত্র দেখার পরে আমরা যারা জ্যোতিষী আছি আমরা আর চুপ থাকতে পারতেছি না, ভয়ে আমাদের আতঙ্কে শরীর কাঁপছে। কি কি হয়েছে বলো? বলো, এই নক্ষত্রের অর্থ হলো এই, আজ থেকে নিয়ে তিন দিনের মধ্যে এমন এক শিশুর জন্ম হবে যে শিশু বড় হইয়া আপনার এই মসনদকে তছনছ করে দেবে। আপনার মসনদকে কি করে দেবে? নমরুদ ঘোষণা করে দিল, এই সংখ্যা নাও, সারা দেশে অভিযান চালাও, আজ থেকে নিয়ে তিন দিনের মধ্যে যত মা প্রসব করবে, মেয়ে হলে ছেড়ে দিবা, ছেলে হলে সাথে সাথে বলি দিয়ে দিবা, যাতে করে আমাকে প্রতিহত করার মতো, আমার এই ক্ষমতা দূর করার মতো, আমার এই ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মতো কেউ জন্ম নিতে না পারে। ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে যে রাত্রে আসবেন, লম্বা কথা, ইব্রাহিম আলাইহিস সালাম আসা, আজর তার স্বামী স্ত্রীর সাথে মিলন, লম্বা কথা, আমি সংক্ষেপে বলছি। যে রাত্রে দুনিয়াতে আসবে, ঘোষণা তো হয়ে গেছে এবং অলরেডি আমলও শুরু হয়ে গেছে, যেখানে ছেলে সন্তান জন্মগ্রহণ করতেছে, মাকে রেখে বাচ্চারা জবাই করে দিচ্ছে। অসংখ্য বাচ্চা জবাই করছে তিন দিনে নমরুদ, যাতে করে ওর সেই জ্যোতিষীদের জ্যোতিষীদের কথা অনুযায়ী সেই সন্তান আসতে না পারে যে নাকি তার মসনদ তছনছ করবে। ইব্রাহিম আলাইহিস সালাম মা কি করছে? নিজের এলাকা থেকে গহীন জঙ্গলে চলে গেছে, পাহাড়ের গুহার মধ্যে গিয়ে বাচ্চা প্রসব করছে। বাচ্চা প্রসব করে সদ্য ভূমিষ্ঠ বাচ্চা, আমরা তো কোলে নিয়ে কত আদর করি, যত্ন করি, অসুখ বিসুখ অসুখ বিসুখ হলে চেক করি, টেস্ট করি, চিকিৎসা দেই। আর সেই সময় ইব্রাহিম আলাইহিস সালামের অবস্থা কি? যেহেতু ছেলে সন্তান তিন দিনের মধ্যে হলে জবে করে দেবে, ওই পাহাড়ের গুহার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে মা ওই বাচ্চাকে ওই অবস্থায় রেখে সোজা বাড়িতে চলে আসছে। কার হাওলায় দিয়ে আসছে? জোরে বলেন, কার হাওলায় দিয়ে আসছে?
নমরুদ চেষ্টা করেছিল কোন সন্তান, ছেলে সন্তান জন্ম না নেয়। নমরুদ মুসলমান না ইহুদি? ইহুদিদের পূর্ব থেকেই পরিকল্পনা মুসলমানদের বাচ্চাদেরকে শেষ করতে হবে। আজকে দেখেন নেতানিয়াহু ইসরায়েলের মধ্যে সে গাজায় হামলা চালিয়ে বড়দেরকে মারছে তো মারছে, ছোটদের ধরে ধরে হত্যা করছে, যাতে পরবর্তী প্রজন্ম আমাদের প্রতিহত করতে না পারে, আমাদের মোকাবেলায় দাঁড়াইতে না পারে, এগুলো যেন স্মরণ রাখতে না পারে, ছোটদের সহ মারছে। এই সিস্টেম আগে থেকেই চালু আছে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পালেন নাই গুহার মধ্যে? আহা, কে ধরলো, কে কোলে করলো, শাল দুধ কে খাওয়াইলো, কে তারে লালন পালন করলো, পরবর্তীতে তিনি ইব্রাহিম খলিলুল্লাহ হয়েছেন। কথা ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের কথা ফেরাউন বলেন নাই, এই রাতে যারা জন্মগ্রহণ করবে, অন্ত প্রসূতি যারা আছে, সন্তান সম্ভব যত মেয়ে আছে তাদেরকে ধরে নিয়ে আসো। হুকুম ছিল ধরে নিয়ে আসো। জালেমরা কিভাবে ধরে নিয়ে আসছে, কিসের ধরে নিয়ে যাওয়া, ওই রাজদরবার ধরে অত সময় আছে? রাস্তার মধ্যেই প্যাট ফেরে বের করে ছেলে হলে মেরে ফেলছে মা মিয়া সদ্দা, ছেলে সহ মা ছেলেকে হত্যা করছে রাস্তার মধ্যে, অসংখ্য ছেলেকে হত্যা করছে। আর আল্লাহ তাআলা বাঁচাইছে ইব্রাহিম মুসা আলাইহিস সালামকে। ইতিহাসটা আপনারা জানেন, কাঠের বাক্সের মধ্যে ভাসাই দিয়ে আবার ওর বাড়ি তিনি লালন পালন করছে। কথা আছেন, এরকম আছে না ইতিহাস? তো ফেরাউনেরও টার্গেট ছিল কোন ছেলে শিশু যেন জন্ম না গ্রহণ করে, হত্যা করে দাও। নমরুদেরও এটা ছিল। তারা কি পারছে? মিশনের সাকসেস হয়েছে? বরং ওইখানের মধ্যে আল্লাহ তাআলা ইব্রাহিমকে প্রতিনিধি বানাইছে, নমরুদকে ইব্রাহিমের দ্বারা ধ্বংস করাইছে, ওইখানের মধ্যে ইব্রাহিম মুসা আলাইহিস সালামকে পাঠাইছে, ফেরাউনকে দূর করে দিয়েছে, ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে মুসা আলাইহিস সালামের দ্বারা। হিসাব আছে না? ইতিহাস আছে না? তো আজকে গাজার মধ্যে মুসলমানদের নিধন চলছে। আমার কাছে ওই ইতিহাসগুলো থেকে মনে হয় বিজয় একেবারে নিকটে, বিজয় একেবারে নিকটে। ওরা যত হত্যা করতে চাইবে, আল্লাহ তাআলার মদত যখন আসবে, আব্রাহাকে হত্যা করছে, ধ্বংস করছে, আবাবিল পাখি ওরা কল্পনাও করতে পারে নাই, নমরুদকে ল্যাংড়া বসাতে মারিয়ে শেষ করে দিয়েছে। তো আল্লাহর মার ধারণার বাইরে। আমাদের যেহেতু সামনে দেখতেছি অন্যায় করতেছে, আমাদের প্রতিবাদের কোনো ভাষা নাই, আমরা যাইতে পারতেছি না, যাওয়ার অনুমতিও হচ্ছে না, এভাবে আমাদের সামর্থ্য নাই। তাহলে আমরা কি করব? প্রতিবাদ জবানের দ্বারা প্রতিবাদ করব, যেভাবে লেখনির দ্বারা করব, আল্লাহর কাছে সাহায্য চাইবো, আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করব, করবো না ইনশাআল্লাহ? ভাই, কথা তো অনেক লম্বা ছিল।